বরিশালেরা তো পুরো আগুন ফাগুন বাগুন হয়ে গেছেন না। এ জায়গায় tamim iqbal কত ভুল করছে আপনারা দেখেন। এ জায়গায় নাবির হাতায় আর তিন ওভার করলে কি গুষ্টি টুষ্টি হয়ে যেতে নাকি না করায় তানবীরের হাতায় হ্যান লগে নাম মিলেন না, বোঝেন না, একটু হেলে একটু করাইছে হারাতায় কেমন দেশে তানবীর মামু কেমন দেশে উইকেট তো নিতে পারেন রানের বন্যা। হ্যাঁ মন্ডল মন্ডল কে মন্ডলের তো এক ওভার চাইলে কম করাইতে পারতেন, লাস্ট ওভার মায়ার্সের দিয়ে করাইলে কি কামড়াইতে? আপনারা টোটাল উইকেটই নিয়েছেন তিন গ, সেই তিন উইকেটের মধ্যে দুই উইকেট নিয়েছে মায়ার্স। সেই বলারের এক ওভার থাকতে বললিয়া তোমরা বল করো মন্ডলে হাতায়, মন্ডল দেশে ফন্ডল হরাইয়া ভালো করছেন। আসলে এই যে এই খেলাটা আপনারা যে খেললেন দুর্বার রাজশাহীর লগে, এই খেলাটা আমরা নামছিনি নিয়াত করিয়া আমরা প্লেয়ার টেস্ট করবো, ঠকলে ঠকছি জিতলে জিতছি, এই নিয়াত করে নামছিলেন। ঠকে গেছিলেন প্রায় ও জায়গায় ফাহিম আশরাফ না হইলে কোনো কায়দা হইতে না, সাথে মাহমুদুল্লাহ রিয়াদও ভালো করছে, এই দুইজনের লগিয়া নাইলে কাম হইতে না, কোনো কাম হইতে না। হ্যাঁ আবার ব্যাটিংয়ে দেন, ব্যাটিংয়ে ইয়ে ভুল করছে এরা, কিতে ভুল করছে? এই যে লর্ড শান্ত, হে মনে করেন অব্যাহত লাগছে, সে আন্তর্জাতিক যেরকম পারফরমেন্স করে বরিশালে আইয়া মনে করছি না ভালো করবে, হে বরিশালে আইয়া হেগে মেগে ফেলাইছে, সোজা কথা। হে আবার আরেক ভুল করছে, এই নবীরে কি নামাইতেন কি লাস্ট উইকেটে? হুম, ওই যে এরা পড়তে তানবিন না কি হে রম্বজ্ঞ পড়তে হেইয়ের পর উড়াইতেন মনে হয় নাবিরে, কে আগে থাকতে উঠাইলে এটা কি সমস্যা আসলে কি আমার বুঝাই দিতে পারেন যে এই সমস্যা আসলে? না ভাই আমরা দেন ভাষ্যকার পর্যন্ত নাবির কথা বলতে আছে, কি কি হইলে নাবির কি নাবি ওঠে না কেন? এ জায়গায় ওই যে শাহিন শাহ আফ্রিদির জায়গায় অন্তত নাবিরে নামানো উচিত ছিল, সেই জায়গায় নামাই নেই, সেটা তারা বাদ দিয়েছে। তারপরে ফাহিম আশরাফের জায়গায় নাবিরে নামানোর কথা, সে জায়গায় কি করছে নাবিরে নামাই নাই, ফাহিম আশরাফের নামাইছে। ফাহিম আশরাফ তবে অনেক অনেক সুন্দর খেলাইছে, তো এইটা না কথা, সিরিয়াল বাই সিরিয়াল একটা মেনটেন আছে। ও জায়গায় নাবি উঠতে বিশ পঁচিশ রান যা করতে পরে তো ফাহিম আশরাফ উঠতে পারতে, হেকালে হে ম্যাচটা গুছাইতে পারতে না পারতে। তবে আল্লাহ যা করে ভালো লাগে করে, যা হয়েছে ভালো হয়েছে। এখন আমি চিন্তা করি ওই যে এটা মাহমুদুল্লাহ রিয়াদ আর যে ফাহিম আশরাফ না থাকতে জেতা অসুদলিং পং।